কে রেজাল্ট কে দিয়েছে না শো?
ভাই পাসপোর্ট পকেটে।
পাসপোর্ট কই? পাসপোর্ট কই? রেজাল্ট কি দিছে?
রেজাল্ট
কি কাজের ইন্টারভিউ দিছেন?
ভাই ইন্টারভিউ দিচ্ছি স্কাফোল্ডিং।
স্ক্যাফোল্ডিং বলতে কি বুঝো, এটা বুঝাই বলেন।
স্কাফোল্ডিং বলতে যেমন আমরা একটা কাজ করি না, যেমন উপরে কাজ হইলো, কিংবা আমরা যে হাইটটা নাগর নাগর না পাই, আমরা ছুতে ছুতে না পারি, শূন্যের উপরে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন বাংলাদেশে মাথা থাকে না, কাজের জন্য মাথা বানায়, ওই ওইগুলাই আর কি।
হ্যাঁ।
এগুলো একটু ডিফারেন্ট, অন্যরকম, একটু মজবুত অন্যরকম, যাতে মানুষ সেফটি ভাবে কাজ করতে পারে, কোনো প্রবলেম।
এখন মানে ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউটা কেমন হয়েছে? ভালো হয়েছে নাকি নাকি আপনার কনফিডেন্স কি, পাস করছেন না ফেল করছেন?
ইন্টারভিউ দিছি, এখনো আমাদের রেজাল্ট জানানো হয় না। ইন্টারভিউ দিছি রবিবার, তো আজকে বুধবার, তো বলছে আজকে জানাবে ছয়টার পরে।
হ্যাঁ
এর জন্য আজকে যাইতেছি ইন্টারভিউ রেজাল্ট জানতে। ওখানে পাসপোর্টও জমা দেওয়া আছে। তো যদি ইন্টারভিউতে পাস করি তাহলে চাকরি হয়ে যাবে, আর যদি ইন্টারভিউতে ফেল করি তাহলে পাসপোর্ট দিয়ে দেবে, পাসপোর্ট নিয়ে রুমে রুমে চলে আসবো।
হুম।
এখন দেখা যাক ভাই, এটা হলো নসিব।
আচ্ছা দেখি আপনার কি রেজাল্ট দিচ্ছে, চলেন যায় দেখি।
হ্যাঁ সেটাই
ইন্টারভিউতে ফেল করছেন না পাস করছেন, যায় দেখি দেখে আসি। চলেন, দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাস্তা, এখান থেকে ওই বাম সাইডে যাবো। বাম সাইডে গেলে পরে তার সাপ্লাই অফিস, সাপ্লাই বলতে সাপ ফ্রি ভিসার লোকরা এইভাবে কাজ করে। ইন্টারভিউ দেয় যে পাস। দেখতে পাচ্ছেন সাপ্লাইয়ের কাছাকাছি এসে পড়ছি আমরা প্রায়। ওই ওখানে মানুষজন দাঁড়ায় রয়েছে, এইটি সাপ্লাই, এখান থেকে ইন্টারভিউ দিয়েছিল। কোম্পানিতে নেবে, এই কোম্পানিতে আর কি এখান থেকে সাপ্লাই, এটা এটা এখান থেকে বেতন দেয়, এখান থেকে ইন্টারভিউ যাইতে হয় ফ্রি ভিসার লোকে কাজ করতে। এখন দেখতে পাচ্ছেন সে আর কি ঢুকতেছে ভিতরে ইন্টারভিউ রেজাল্ট জানতে, পাস করছে না ফেল করছে, দেখি কি হয়। কি অবস্থা, মানুষ এনে আছে না,
আছে।
ভালোই মানুষ আছে দেখতে পাচ্ছেন। ফেল করছে না পাস করছে?
আসসালামু আলাইকুম
পাসপোর্ট দিয়ে দেবো না? কে রেজাল্ট কে দিয়েছে না শো?
ভাই, পাসপোর্ট পকেটে।
পাসপোর্ট কই? পাসপোর্ট কই? রেজাল্ট কি দিছে? এই তো ফেল, কাজ করো না, ফেল দিছে।
রেজাল্ট ফেল। হ্যাঁ কাজ পারি ভাই। এখন সাইটেরই হলো লোক নিবে চোদ্দ জন, আমরা লোক গেছি ষাট জন।
হুম,
তো ষাট জন ষাট জন লোকের থেকে দেখা গেছে যে পাশ করছে চোদ্দ জন।
তো সাত
এদের এক্সপিরিয়েন্স বেশি চাই, এদের যাদের সাত বছর আট বছর এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপিরিয়েন্স ওয়ালা লোক চাই। আমাদের এক্সপিরিয়েন্স চার বছর না, আমাদের এক্সপিরিয়েন্স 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 যদি আর বেশি হতো তাহলে আমাদের আমরা টিকতাম, আমাদের এক্সপিরিয়েন্স কম।
চার বছর এক্সপিরিয়েন্স হয় নাই, তাহলে কেমনে কাজ করবে সৌদি আরবে? তো কি আর করার, পরে আবার কালকে তো পরশু দিনই, আর এখন তার তিন দিনে কাজ হইব না, তো তিন দিন পরে যাই হোক।
না এখন দেখা গেছে যে এখন হ্যাঁ পাসপোর্ট দিছে,
চলো আজকে এখন মার্কেটে যাই। পাসপোর্ট দিছে, পাসপোর্ট দিছে, দেখি তো পাসপোর্ট কই? ডকুমেন্ট দিছে, ডকুমেন্ট।
হ্যাঁ ডকুমেন্টস পাসপোর্ট পকেটে।
পাসপোর্ট কই? পাসপোর্ট কই? পাসপোর্ট কই? দেখি পাসপোর্ট দিছে, দেখেন পাসপোর্ট দিছে বাংলাদেশের। এখন কি আর করার, চলো মার্কেটে যাই। বুঝতে পারলাম না, তুমি পাঁচ বছর চার বছর কাম করে ফেল করে মারাইলে কি টাক্কর দিবে?
ভাই এটা ভাই আমি ইন্টারভিউ যে দিছি, আমার ইন্টারভিউ ভাই আমি এতটুকু শিওর যে আমি আমার ইন্টারভিউ পুরো একশো একশো ইন্টারভিউ দিছি ভাই। হ্যাঁ চাই এক্সপিরিয়েন্স, আর এক্সপিরিয়েন্স যে আমাদের যে কাজের যে টিওপি, আমাদের যে কাঠ, আমার কাঠের মধ্যে আমার এক্সপিরিয়েন্স দেওয়া তিন বছর, এবার দিয়ে চার বছর চলতেছে।
হ্যাঁ
ঠিক আছে? হেরা এক্সপিরিয়েন্স চায় পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের। কারণ কাজটা কি, কাজটা হলো যেমন আমরা কাজটা তৈরি করি তখন এক জিনিস, এখন হলো খোলার কাজ। খোলার কাজটা কি হয়, এটা রিস্ক বেশি, যেটা এরা পুরা দক্ষ একটা প্লেয়ার চায় যাতে পুরা দক্ষভাবে কাজটা শেষ করতে পারে। এর জন্য তাদের কোম্পানি, যে কোম্পানিতে আমরা কাজে যাবো সাপ্লাই থেকে, এ কোম্পানি চায় যে আমাদের এক্সপিরিয়েন্স যাতে বেশি বেশি হোক। এর জন্য
তো আর কি করার, তোমার জন্য দোয়া রইলো। আগামী পরশু দিন ঈদ, আজকে বুধবার, আগামী শুক্রবার ঈদ, তো ঈদের পরে যেন আবার ভালো মতো একটা কাজ পাও, এই দোয়া রইলো।
সেটাই সেটাই ভাই, দোয়া করবেন।
এখন খুঁজতে থাকো কাজ, এই দুদিন তো রেস্টই এখন, তো ঈদের পরে আবার কাজ খুঁজো। তো ভালো থেকো। আবার মনে করলে কাজ হইলে পদে একটা পার্টি মাটি দিও ভাই, বেরোতে বোঝো নাই, বুঝে যাবে না।
অবশ্যই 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 ভাই, অবশ্যই, এটা তো স্বাভাবিক।
ফেল গেছাও এটা সরম না, ফেল মানে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স হলো ফেল, ফেল গেলে এই সরম পাওয়া যাবে না।
এক্সপিরিয়েন্স হলো একবার, না না না, এটা শরমে শরমের কিছু না, একটা এক্সপিরিয়েন্স হওয়া। যেমন আমি ফেল করছি সমস্যা, আমার একটা জিনিস এক্সপিরিয়েন্স হলো যে আমি এই জিনিসটা আমি পারতাম না, এই জিনিসটা আমি এখন পারি। এটা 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 আমার পূরণ হলো।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সবাই, আমরা চলে যাচ্ছি রুমে।
এটা ভাই নসিব বলা যাবে না।
পাসপোর্ট দিয়ে দিছে সাপ্লাই, সে ফেল গেছে কাজে, আর কি করা, ফেল গেলে তো আর এই নাই নসিব। ষাটজন লোকে টেস্ট দিতে গেছিলো, তো পাস করছে মাত্র লোক নেবো মাত্র চোদ্দো জন। এখন চোদ্দো জন লোকের ভিতরে পারে নাই, এক্সপিরিয়েন্স আছে, অনেক আছে ছয় সাত বছরের লোকও গেছে, এক্সপিরিয়েন্স আছে, সে হলো চার বছরের এক্সপিরিয়েন্স। এখন তাকে রাখে নাই, কষ্ট করে সে পাসপোর্টটা নিয়ে আইলো। এখন পাসপোর্টটা নিয়ে আমরা রুমে চলে যাচ্ছি। আর কি করার, ঈদের পরে দেখবো এখন তার কাজ হয় নাকি। এই কাজে পাঠাই পাঠাই দেওয়া হবে ইমার্জেন্সি, মাত্র সাত দিন কাজ করছে, চার মাস যাবত আসার পর আগামা হয়েছে পনেরো দিন হয়েছে। তো এই আর কি, যাই, তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগের ভিডিওতে, আপডেট দেবো তার কাজ হয় না হয় আপনাকে সবাইকে আপডেট দিয়ে দেবো।